আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কেঁচি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সে কেঁচি দিয়ে চুল কাটছেন, তাহলে ওই ব্যক্তির কোনো ঝামেলায় পড়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কেঁচি দিয়ে কোনো কাপড় কাটতে, তাহলে ওই ব্যক্তির কোনো কাজে সুনাম হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কেঁচি দিয়ে কাগজ কাটাকাটি করতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে সম্পর্ক খারাপ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কেঁচি ক্রয় করতে অথবা বিক্রয় করতে, তাহলে ওই ব্যক্তি কোনো বদনামের সাথে জড়াবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে কেঁচি ধার দিচ্ছে বা শান দিচ্ছে, তাহলে ওই ব্যক্তির কোনো কাজে সফল হবার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে কারো সাথে মারামারি করছে কেঁচি নিয়ে, তাহলে ওই ব্যক্তি কারো সাথে ঝগড়ায় জড়াতে পারে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে ভাঙা কেঁচি দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কোনো কাজের ফল খারাপ হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।